ব্যাক টু ব্যাক L C নিয়ে আলোচনা করব। তো ব্যাক টু ব্যাক এলসিটা কি? তো ব্যাক টু ব্যাক L C হচ্ছে রপ্তানিকারক তার উৎপাদিত পণ্য যখন মূলধন সংকটের কারণে বিদেশে রপ্তানি করতে পারে না, তখন তার রপ্তানিকৃত যে এলসি আছে সেই এলসিটা জামানত হিসেবে রেখে বিদেশ থেকে কাঁচামাল আমদানিকরণ, প্রক্রিয়াজাতকরণ এবং প্যাকেজিংয়ের জন্য যে মূলধনের সংকট হয়ে থাকে, এর অ্যাগেনস্টে যে এলসিটা খোলা হয় ব্যাক টু ব্যাক, তাকে ব্যাক টু ব্যাক L C বলে। এখন ব্যাক টু ব্যাক এলসিটার উদ্দেশ্যটা হয়েছে পণ্য রপ্তানি করা। সাধারণত বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ সরকারের পক্ষ হয়ে একজন রপ্তানিকারককে সাধারণত এই সুবিধাটা দিয়ে থাকে। এটাকে বলা হয় এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ড, ইডিএফ বলা হয়। এখন বাংলাদেশ সরকার তার তরুণ যারা উদ্যোক্তা আছে বা যারা ব্যবসায়ী আছে তাদেরকে পণ্য রপ্তানি করার উদ্দেশ্যে এই সুবিধাটা সাধারণত দিয়ে থাকে। এটা যা এই যে একটা সুবিধা, সুবিধার অর্থটা সাধারণত বাংলাদেশ ব্যাংক এই সরবরাহ করে থাকে এবং এই সরবরাহকৃত অর্থ একশো আশি দিনের ভিতরে ব্যাংক টু ব্যাক করতে হয়। এখন অনেক সময় দেখা যায় রপ্তানিকারক তার অনুরোধে দুইশো সত্তর দিন পর্যন্ত এটা রাখতে পারবে। আর যেটা আছে লেবার রেট, এই যে অর্থ ব্যাংক থেকে সহায়তা সে নিল রপ্তানিকারক, লেবার রেট যেটা থাকবে তার চেয়ে এক পার্সেন্ট বেশি সাধারণত এই রেটটা তাকে পরিশোধ করতে হবে। ধন্যবাদ সকলকে।